जिस खाक पर चलता है शहनशाह दो आलम, जिस खाक पर चलता है शहनशाह दो आलम, और चश्मे कसरो माह मदीना की गली में, ओ चश्मे कसरो माह मदीना की गली में, हर सिमत से आदि से सदा अहल तमन्ना, महबूब का चर्चा है मदीना की गली में, महबूब का चर्चा है मदीना की गली में। ईमान का हासिल नहीं बेइश्क मदीना, ईमान का हासिल नहीं बेइश्क मदीना, मरने की तमन्ना है मदीना की गली में, मरने की तमन्ना है मदीना की गली में। फिर पेश नजर गुम्बद खदरा ही हरम है, फिर पेश नजर गुम्बद खदरा ही हरम है, फिर नाम खुदा रोज़ाए जन्नत में कदम है, फिर नाम खुदा रोज़ाए जन्नत में कदम है, फिर शुक्र खुदा सामने मेहराब नबी है, फिर शुक्र खुदा सामने मेहराब नबी है, फिर सर है मेरा और तेरा नक्श कदम है, फिर सर है मेरा और तेरा नक्श कदम है। अल्लाह को मालूम है क्या नूर खुदाई, हर वक्त चमकता है मदीना की गली में, हर वक्त चमकता है मदीना की गली में। আলহামদুলিল্লাহ, আলমুহি ইসলামী সমাজ কল্যাণ যুব সংঘ এর উদ্যোগে আয়োজিত আজকের বারোতম ইসলামী মহাসম্মেলনের বর্তমান অধিবেশনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, দিগার হজরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযজাম, সংগঠনের যুবক ভাই, বাড়িঘরে বাসাতে অবস্থানরত সম্মানিতা মাবুদ, সর্বপ্রথম রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করেছি যে আহকামুল হাকিমিন রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে আজকের এই মোবারক সমাবেশে আমাদের সকলকে আসা বসা, উম্মতের উলামায়ে কেরামের জবান থেকে আলোচনা শোনা এবং করার তৌফিক দান করলেন। এই জন্যে আমরা সকলে মিলে হৃদয়কে উজাড় করে বলিষ্ঠ কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করেছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে একটি আয়াত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস মুবারক থেকে একখানা হাদিস পাঠ করেছি। আয়াতের প্রেক্ষাপট তাফসির পেশ করার আগে মুকদ্দিমা হিসাবে আমি আপনাদের সামনে অল্প সময়ে দু একটি কথা বলেই আবার আলোচনা শুরু করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সন্তানের যদি জানা হয় যে আমার বাবার যেই উপার্জন আছে, এই উপার্জন অনেক কষ্ট করে আমার বাবা করেন, তখন বাবার প্রতি সন্তানের শ্রদ্ধা শতগুণে বৃদ্ধি লাভ করে। সন্তান যখন বুঝেন যে আমার বাবা অনেক পরিশ্রম করেন, তখন সন্তান সহজে তার বাবার মূল্যায়ন, তার বাবার উপার্জন, তার বাবার টাকা পয়সা যেগুলি আছে সবগুলিকে খুব সম্মান করেন, অযথা একটা টাকাও খরচ করেন না, এটা স্বাভাবিক।
আমাদের যখন জানা হবে যে পবিত্র কোরআন আমাদের কাছে পৌঁছতে, রাসূলের জমানা থেকে এই পর্যন্ত পৌঁছতে কত উতরাই ফেরি দিয়ে আমাদের কাছে এসেছে, তখনই আমাদের পবিত্র কোরআনের প্রতি সম্মান শ্রদ্ধাবোধ বর্তমান যেই পরিমাণ আছে এর চাইতে শতগুণে বৃদ্ধি লাভ করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমাদের মোটামুটি সবারই কম বেশি জানা আছে। আল্লাহ রাসূল হিজরত করে মদিনা শহরে যাওয়ার পর এক বছর যাওয়ার পরেই মক্কার বেঈমানদের জ্বালায় নবীজি বসতে পারেন না, যার কারণে মুসলমান আর বেঈমানদের বড় একটা যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধের নাম হলো বদর। এই বদরের যুদ্ধে মক্কার কাছাকাছি একজন অহংকারী মহিলা, এই মহিলার নাম ছিল সালাফা। স্বামী নাই, বিধবা, দুইটা ছেলে আছে। নবীজির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বদরের যুদ্ধে তার দুই সন্তানকে প্রেরণ করলো, যাও মোহাম্মদ আর মোহাম্মদের সাথীকে দুনিয়া থেকে উঠাইয়া দিতে তুমিও যুদ্ধের, তোমরা দুজন যুদ্ধের ময়দানে যাও। এই দুইজন যুদ্ধের ময়দানে যাওয়ার পর আল্লাহ তাআলার কুদরত, নবীজির একজন সাহাবীর নাম হযরত আসিম বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু, মদিনার আরেকজন প্রসিদ্ধ মানুষের নাম আসিম কুফি। আসিম কুফি উনি হইলেন তাবেঈ, নবীজিকে দেখেন নাই, তবে মদিনা শহরে পবিত্র কোরআনের সাতজন বড় কারি সাহেব ছিলেন। এর ভিতরে আসিম কুফি উনি ছিলেন একজন। উনি ছিলেন আশিকে কোরআন। কোরআনের প্রতি উনার মহব্বত ছিল অনেক বেশি। চব্বিশটা ঘন্টা সুযোগ পেলেই উনি পবিত্র কোরআন তেলাওয়াত করতেন। জীবনের শেষ বয়সে উনি যখন বৃদ্ধ হয়ে গেলেন, শরীরের চামড়া একেবারে কুসকুস হয়ে গেছে, এই সময় যৌবনকালে যেই পরিমাণ তেলাওয়াত করতেন, বুড়া হয়ে যাওয়ার পরে এই পরিমাণ তেলাওয়াত আরো বেশি করতেন। সুবহানাল্লাহ বলেন। আমরা যৌবনকালে যদি এক পারা ডেইলি তো সম্ভব হয় না, হাফেজ সাহেব ওলামায়ে কেরাম ব্যতীত আম মানুষ তো সারা বছর একবার পড়তে পারি না। বছরে যদি দুইবার খতম না দেই, এ হাসরের ময়দানে কোরআনটাই আমাদের বিরুদ্ধে ওকিল হবে, আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। আয় আল্লাহ, সে কোরআন শরীফ পড়ে নাই, তাহাকে আপনি জাহান্নামে নিক্ষেপ করেন। বৎসরে যদি দুইবার আপনি খতম করতে পারেন, এই কোরআন আপনাকে সুপারিশ করে আল্লাহর তৈরি জান্নাতে নিয়ে যাবে।
আসিম বিন সাবিত রাসূলের সাহাবী আসিম কুফি মদিনার সাতজন কারি সাহেবের ভিতরে উনি একজন। বয়স বেশি হওয়ার পর বেশি বেশি তেলাওয়াত করতেন। জীবনের শেষ বয়সে স্বপ্নে যুগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন। এরপরে স্বপ্নে আল্লাহ নবী বলেছিলেন, আসিম, তুমি এত বেশি কোরআন পড়ো যে আমি রাসূলের বড় ভালো লাগে, তুমি যেই টুট দিয়া যেই জবান দিয়া কোরআন মজিদ পড়ো, আমি নবিজির কাছে একটু টুটটা আনো না। স্বপ্নের ভিতরেই আসিম কুফি টুট বাড়াইয়া দিলেন, জবানটা সামনে দিলেন। আল্লাহ নবী আসিম কুফির দোনো টুট মুবারকে নবীজির টুট লাগাইয়া একটা সুমা দিলেন। সুমা দেওয়ার পর এই আসিম কুফি ওনার সারা শরীর থেকে ঘুম থেকে জাগ্রত হওয়ার পর নবীজিকে স্বপ্নে দেখলে এটা সত্য, মিথ্যা না। কারণ আল্লাহ রাসূল নিজেই বলেছেন, শয়তান আমার সুরত ধরতে পারে না। আল্লাহ তাআলা স্পেশালি একটা ক্ষমতা আমাকে দান করেছেন যে শয়তান আমি নবীর সুরত ধরতে পারে না। তাহলে স্বপ্নে যুগে নবীকে দেখলে এটা সত্য না মিথ্যা? আল্লাহ নবী বলেন, মান রাআ ফিল মানামি ফাকাদ রাআনি, যে আমাকে স্বপ্নে দেখলো সে আমাকেই দেখলো। ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু লি, শয়তান আমি নবীর সুরত ধরতে পারে না। আর নবীজিকে দেখার ফজিলত হলো, কেহ যদি জাগ্রত অবস্থায় রাসূলকে ঈমানের হালতে দেখে তাহার জন্যে জাহান্নামের আগুন হারাম, স্বপ্নে যুগে দেখলেও তার জন্যে জাহান্নামের আগুন হারাম। আসিম কুফি স্বপ্নে দেখার পর জাগ্রত হইয়া দেখলেন উনার পুরা ঘর খুশবু মেশকে আম্বরের মতো, গোটা ঘর সুগন্ধিময় ঘ্রাণ করতেছে। ফজরের নামাজের পর আসিম কুফি রহমতুল্লাহ আলাইহি উনি যেই মাদ্রাসায় খেদমত করেন ওই জায়গায় গেলেন কোরআন মজিদের সবক পড়ানোর জন্যে। ফজরের নামাজের পর ক্লাসরুমে ঢোকার পর গোটা ঘর এত সুন্দর ঘ্রাণ করতেছিল বলার মতো নয়। ওনার ছাত্র যারা সবাই বললেন, হুজুর, এতদিন আপনি ক্লাসে আসেন, কোনোদিন এত দামি আতর আপনি ব্যবহার করেন না, আজকে এত দামি আতর আপনি ব্যবহার করলেন, এটা আপনি কোন জায়গায় পেলেন, কে আপনাকে হাদিয়া দিল, এত দামি আতর আপনি কোন জায়গা থেকে ব্যবহার করলেন?
আসিম রহমতুল্লাহ আলাইহি কোনো জবাব নাই, কোনো আওয়াজ নাই, নীরব বসে গেলেন, কোনো জবাব নাই। সত্য কথা বললেও সমস্যা, এত বড় আলেমের দ্বারা তো মিথ্যা কথা বলা সম্ভব হয় না, এই জন্যে কিছুই কথা বললেন না। ছাত্ররা বললেন, হুজুর আপনি বললে আপনার আতর আমরা নেব না, দয়া করে একটু বলেন না। কিছু ছাত্র অতিরিক্ত চালাক হয়, হুজুর যেই মাত্র বলতেছেন না, ওই ছাত্র বললেন, হুজুর আজকে পড়ব না, পড়া দিব না, আপনি যদি না বলেন এই আতর আপনি কোন জায়গা থেকে পেয়েছেন, যদি আপনি না বলেন আমরা আপনার সবক বলবো না। হুজুর বিপদে পইরা জবাব দিলেন, বাবাজিরা শোনো, আগে ওয়াদা করো আমি জীবিত থাকা অবস্থায় এই জিনিসটা দুনিয়ার কোনো মানুষের কাছে বলবা না। সবাই বললেন, হুজুর ওয়াদায় আবদ্ধ হয়ে গেলাম, আপনার এই গোপন কথা দুনিয়ার কোনো মানুষের কাছে বলবো না। আসিম কুফি রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে শোনো, গত রজনীতে পবিত্র কোরআন মজিদ তেলাওয়াত করতে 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 আমি ক্লান্ত হয়ে যাওয়ার পর যেই মাত্র ঘুমিয়ে গেলাম, স্বপ্নে যুগে তাকায় দেখি পয়গম্বরে আরবির সাথে আমার সাক্ষাৎ। আমার পয়গম্বর বলতেছেন, আসিম তুমি যেই জবান মুবারক দ্বারা আল্লাহর কোরআন পড়ো, এই জিনিসটা আমার কাছে বড় ভালো লাগে, এবার তোমার ঠোঁট বাড়ায়া দাও, আমি পয়গম্বর তোমার ঠোঁটে একটু মায়া দিব, সুমা দিব। ও আমার বাবাজিরা, পয়গম্বর যেই মাত্র সুমা দেওয়ার পরে সাথে সাথে আমার ঘুম ভাঙ্গিয়া যায়। ঘুম ভাঙ্গার পরে লক্ষ্য করে তাকায় দেখলাম আমার শরীর দিকে মেশকে আম্বরের ঘ্রাণ বাহির হয়। এ যুবক ভাইরা, প্রশ্ন জাগে, পয়গম্বর সুমা দেওয়ার পরে এত মজার ঘ্রাণ কেন বাহির হয়? মুয়াত্তা মালিকের একটা হাদিস আছে, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া আত-তিব। পয়গম্বর বলেন, দুনিয়ার ভিতরে তিনটা জিনিস আমার বড় ভালো লাগে। প্রথম নম্বর হলো আত-তিব। তিব মানে হলো সুগন্ধি, মেশকে আম্বর। দামি আতর যদি হয়, এখনো দুনিয়ার ভিতরে সবচেয়ে দামি বস্তুর নাম আমরা তো ভাবি স্বর্ণ, স্বর্ণের চাইতে আরো দামি আছে মেশকে আম্বর। ভালো ভালো আতর যদি হয় তাহলে এটার দাম বেশি হয়। আল্লাহর পয়গম্বর বলতেছেন, তিনটা জিনিস আমার কাছে বড় প্রিয়। প্রথম নম্বর হলো মেশকে আম্বর, সুগন্ধি আমি পয়গম্বরের কাছে বড় ভালো লাগে। পয়গম্বর এই কথা বলার পরে যেই মাত্র নবীজি স্টপ হয়ে গেলেন, সাথে সাথে জিবরাইল নাজির হইয়া আবার পয়গম্বরকে জানায় দিলেন, পয়গম্বর আপনি সুসংবাদ গ্রহণ করেন, আপনি বলেছেন সুগন্ধি আপনার কাছে ভালো লাগে, এই জন্যে আল্লাহ তাআলা আপনার সাড়ে তিন হাত দেহটাকে সুগন্ধিময় বানায়া দিছে। পয়গম্বরের কাছে সুগন্ধি ভালো লাগে, আল্লাহ তাআলা নবীজির সাড়ে তিন হাত দেহকে সুগন্ধিময় বানায় দিছেন। আল্লাহু আকবার বলবেন না? এই জন্য পয়গম্বর আরবি রাস্তা দিয়ে যাওয়ার সময় ডানে বামে সুগন্ধিময় ঘ্রাণ শোনা যাইত। নবীজি কোথায় চলে যাওয়ার পরে নবীজিকে বাহির করার জন্য সাহাবায়ে কেরামের কষ্ট লাগতো না, কারণ নবীজির শরীর থেকে গ্রাম বাই গান বাহির হয়। এই জন্যে পয়গম্বর যেই জায়গার মধ্যে হাত দেয় ওই জায়গাটাই সুগন্ধিময় হইয়া যায়। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পয়গম্বর আমার ঘরে ঘুমিয়ে গেলেন দিনের বেলা। মদিনা মক্কা মদিনার গরম বড় বেশি, ঘুমানোর পরে শরীর থেকে গ্রাম বাহির হয়। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পয়গম্বর ঘুমানোর পরে আমি লক্ষ্য করে তাকায়া দেখলাম নবীজির শরীরটা ঘাইমা গেছে, নিচে গাম পড়তেছে, দুনিয়ার কোনো গামের মতো নাই, ওই গ্রাম থেকে এত সুন্দর গ্রাম বাহির হইতেছে, দুনিয়ার মেশকে আম্বর যদি মিলানি হয় আকাশ পাতাল ব্যবধান হয়ে যাবে। এই জন্য উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার ঘর থেকে বোতল বাহির করিয়া নবীজির শরীর থেকে এই যে গ্রাম গান বাহির হইতেছে, ওই গামগুলি ওই শিশির ভিতরে বোতলের ভিতরে ঢুকাইতেছেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওইগুলি হেফাজত করিয়া নিজের কাছে রাইখা দিলেন। মদিনার কোন গরিব মহিলা উম্মে সালমার কাছে আইসা বলতেন, উম্মে সালমা, আমার মেয়ের বিয়া শাদীর প্রয়োজন হয়ে গেছে, আমার মেয়েটা আমরা বিয়া শাদী দিব, কিন্তু সুগন্ধি আমাদের ঘরে নাই, আপনার ঘরে তা কোনো সুগন্ধি থাকলে দেন না। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই বোতল থেকে এক ফোঁটা বাহির করে দেওয়ার পর পরই যেই বোতলের মধ্যে দেওয়া হইত ওই ফোঁটাটা বোতল এত সুন্দর গ্রানময় হয়ে যাইত। ওই মহিলারা সাক্ষী দেয়, উম্মে সালমা, এত দামি আতর আপনি কোন জায়গায় পাইলা? মদিনায় তো এমন আতর পাওয়া যায় না, এত দামি আতর মদিনার বাজারে নাই, মক্কার বাজারেও নাই, এত দামি আতর আপনি কোন জায়গায় পাইলা? উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, না না, এটা দুনিয়ার কোনো আতর নয়, সুগন্ধি নয়, আমার পয়গম্বরের শরীরের ঘাম বোতলে আমি হেফাজত কইরা রেখেছি। লক্ষ্য করে তাকায় দেখলাম ওই গামটাই দুনিয়ার সুগন্ধির চাইতে হাজার গুণে ভালো।